বুর্জ খলিফা শব্দের অর্থ কী? বুর্জ খলিফার ডিজাইনার কে ছিলেন? বুর্জ খলিফা কততলা বিশিষ্ট? বুর্জ খলিফার উচ্চতা কত ফুট? বুর্জ খলিফা বানাতে কত টাকা খরচ হয়েছে? বুর্জ খলিফায় কোন লিফট ব্যবহার করা হয়? বুর্জ খলিফার মালিকের নাম কি? হ্যালো বন্ধুরা, আজব ফ্যাক্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি বুর্জ খলিফা সম্পর্কে কিছু বিস্ময়কর ও আশ্চর্যজনক তথ্য। চলুন এবার শুরু করা যাক। দুবাইয়ের কথা চিন্তা করলে সবার আগে যে ছবি চোখের সামনে ভেসে ওঠে সেটি হলো বুর্জ খলিফা। অনন্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম বিশ্বের সবচেয়ে উঁচু এই ভবন। মানব ইতিহাসে এর চেয়ে উঁচু আর কোনো ভবন এখনো পর্যন্ত নির্মিত হয়নি। ভবনটি তৈরি করতে প্রায় বারো হাজার শ্রমিক কাজ করেছে। এই শ্রমিকেরা প্রায় বাইশ মিলিয়ন ঘন্টা কাজ করে ভবনটি তৈরি করে। এই ভবন এতটাই উঁচু, এর নিচতলা এবং সর্বোচ্চ তলার মধ্যে তাপমাত্রার পার্থক্য প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস। শুধু তাই নয়, এই ভবন এতই উঁচু যে সাত মাইল দূর থেকেও এটিকে দেখা যায়। সন্ধ্যার সময় যদি আপনি বুর্জ খলিফার নিচে থেকে সূর্যাস্ত দেখেন, এরপর লিফটে চড়ে একশো চব্বিশ তলায় গেলেই দ্বিতীয়বারের মতো সূর্যাস্ত দেখতে পাবেন। যে লিফটের সাহায্যে আপনি উপরে যাবেন সেই লিফটটি পৃথিবীর সবচেয়ে লম্বা দূরত্ব অতিক্রম করা লিফট এবং পৃথিবীর তৃতীয় দ্রুততম। এটির স্পিড ঘন্টায় ছত্রিশ কিলোমিটার। বুর্জ খলিফা নির্মাণে মোট খরচ হয়েছে এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার। এটি দুই হাজার দশ সালে খোলা হয়েছিল এবং মূল বাজেটের চেয়ে বেশি খরচ হয়েছিল বলে জানা যায়। বুর্জ খলিফার মালিক হলেন ইমার প্রপার্টিজ, যার চেয়ারম্যান মোহাম্মদ আলব্বার। তবে তিনটি কোম্পানির যৌথ উদ্যোগে ভবনটি নির্মাণ করা হয়েছে। বুর্জ খলিফা একটি আরবি শব্দ, যার বাংলা অর্থ হল খলিফার টাওয়ার। বুর্জ খলিফার প্রধান ডিজাইনার বা স্থপতি ছিলেন এড্রিয়ান স্মিথ। তিনি স্কিডমোর, ওয়িংস অ্যান্ড মেরিল নামের স্থাপত্য সংস্থার সাথে কাজ করার সময় বুর্জ খলিফার ডিজাইন সম্পন্ন করেন। এই ভবনটিতে মোট একশো তেষট্টি তলা রয়েছে। এই ভবনের উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট বা আধা মাইলের একটু বেশি। ভবন প্রাঙ্গণের পানির ফোয়ারাটি তৈরি করতে দেড় হাজার কোটি টাকা খরচ হয়েছে। বুর্জ খলিফার একেবারে চূড়ার অংশটির আসলে কাজ কি? এই চূড়ার দিকের অংশটা যদি না থাকতো তবে পুরো বিল্ডিংয়ের জন্য ঝুঁকি তৈরি হতো। বুর্জ খলিফার উপরের এই অংশটা তৈরি হয়েছে চার হাজার টন স্টিল দিয়ে। একশো চুয়ান্ন তলা পর্যন্ত মানুষ যেতে পারে এবং একশো পঞ্চান্ন তলা থেকে একেবারে আগা পর্যন্ত স্পায়ার অবস্থিত। আর তাই এই ফ্লোরগুলো মানুষের বসবাসের উপযুক্ত নয়, কারণ বাতাসের তীব্র গতির কারণে এই স্পায়ার ছয় ফুট পর্যন্ত দুলতে পারে।
এটি বুর্জ খলিফার কোনো ত্রুটি নয়, বরং অ্যাডভান্স ফিচার। এই ভবনের একেবারে আগায় অবস্থিত দণ্ডটি পুরো দুবাই শহরকে বজ্রপাত থেকে রক্ষা করে। এটি আসলে একটি বজ্রদণ্ড। এর ভেতরে রয়েছে একটি সেন্সর, যা বজ্রকে নিজের দিকে আকর্ষণ করে, আর স্টিলের ভিতর দিয়ে মিলিয়ন ভোল্টেজের চার্জ মাটিতে পৌঁছে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।